Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna. আমরা এখন বল দর্শন করুন। এটা হচ্ছে ভান্ডির বট বা bhandirvan. আমরা এখানে চলে এসেছি। তো এখান থেকে এখন যেখানে বিবাহ হয়েছিল সেই জায়গাতে আমরা যাচ্ছি। হরি বল, চলুন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আচ্ছা, এখানে একটা কূপ, ত্রিবেণী কূপ, অনেক বড় একটা কুয়া আছে এখানে, প্রাচীন কূপ ভান্ডির বটে। এই যে দেখুন কূপ, এটা অনেক পুরনো কূপ, অনেক পুরনো কূপ। হরি বল, চলুন। Hare Krishna. আরে এদিকে আসুন, এদিকে আসুন, কি কেনাকাটা করছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare. Live তো আমিও দেখছি।
Hare Krishna Hare Krishna.
hare Krishna, দুই মোবাইলে মোবাইল। হরি বল। Hare Krishna Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
এদিকে আসুন, আরে এদিকে।
Hare Hare, Ram Hare Hare. ও সামনে ক্যামেরা কই বাবু?
হরে রাম
সামনে ক্যামেরা কই?
হরি বল।
ও সামনে ক্যামেরা নাই, সামনে ক্যামেরা তোমার সামনে ক্যামেরা নাই,
হরে রাম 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 কি
সামনে ক্যামেরা নাই।
Hare Krishna Hare Krishna
Hare
Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna
Krishna Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. আমরা চলে এসেছি ভান্ডির বটে। বলো কৃষ্ণ কানাইয়া লাল কি, রাধা রানী কি জয়, জয় শ্রী রাধে শ্যাম। চলে আসুন, চলে আগে আসুন, হরি বল। আচ্ছা, রাধা কৃষ্ণ, হ্যাঁ আচ্ছা, হরি বল। এটা হচ্ছে ভান্ডির বট, সকলে দর্শন করুন।
তোমরা বলতে লাগে না, আমাদের বলতে লাগে, তোমরা না বলতে।
hare Krishna, খুব সুন্দরভাবে। আচ্ছা, hare Krishna, hare Krishna. আমরা যেই জায়গায় এসেছি এটা হচ্ছে ভান্ডির বট, আপনারা দর্শন করুন। এখানেই রাধা কৃষ্ণ বিবাহ হয়েছিল। স্বয়ং ব্রহ্মদেব, ব্রহ্মা নিজেই এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বিবাহ দিয়েছিলেন, বিয়ে সম্পন্ন করেছিলেন। খুব সুন্দর লীলা, অনেক খুব সুন্দর সুন্দর লীলা আছে। তো আমরা সেই জায়গায় এখন এসে চলে এসেছি। আমাদের সাথে সব ভক্তরা চলে আসছে। রাধে রাধে, হরি বল। এই যে সব ভক্তরা আমাদের, সকলেই দর্শন করুন। রাধে রাধে।
রাধে রাধে, হরি বল, শ্রী রাধে রাধে। তো এই সেই ভান্ডির বট। আমরা অনেকেই বলি যে রাধা কৃষ্ণ কি বিয়ে হয়েছিল, কিন্তু অবশ্যই হয়েছিল। সেটা স্বয়ং ব্রহ্মা নিজেই এই জায়গায় রাধা কৃষ্ণকে তিনি বিয়ে দিয়েছিলেন। যদিও রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অন্যান্য বিলাসের রস আস্বাদন করি। রাধা কৃষ্ণ এক আত্মা, দুজন নয়, আলাদা নয় কেউ, কিন্তু তবুও হ্যাঁ জড়জগতে লীলারস আস্বাদন করার জন্য, লীলারস আস্বাদিতে ধরে দুই রূপ, লীলারস আস্বাদন করার জন্য রাধা এবং কৃষ্ণ তারা এই জায়গায় তাদের দুজনের বিবাহ সম্পন্ন করেছিলেন স্বয়ং ব্রহ্মদেব। দেখুন সেই জায়গা ভান্ডির বট। বলো ভান্ডির বট কি? কৃষ্ণ কানাইয়া লাল কি? বলো আজকের আনন্দ কি? চৌরাশি ক্রোশ ব্রজমন্ডল পরিক্রমা কি? পরিক্রমাকারী সমাগত গৌর ভক্ত বৃন্দ কি? জয় জয় শ্রী রাধে। হরি বল।